সার জিসকে ডাকুন এখানে নিয়ে আসুন নাহিদকে ডাকুন এখানে কোরআন হাতে তুলে দিন তারা বুকে কোরআন নিয়ে বলুক হাসিনার পতনের জন্য আন্দোলন করছে তারা বলুক এটা কোনো ছিল না এবং তাদের অতীতের অনেক ভিডিও বক্তব্য আছে যেখানে হাসিনাকে তারা কথা বলতেছে বঙ্গবন্ধুর পক্ষের কথা বলতেছে কল্পনা করো নেই সেনাবাহিনীকে ডাকুন কল্পনা করছে কিনা কল্পনা করো নেই কেউ কল্পনা করো নেই কেউ কল্পনা করো নেই কিন্তু এমন এবং আপনারা সবাই জানেন যখন হাসিনা যখন আদালতের মাধ্যমে কোটার পক্ষে রায় দিয়ে দিল সবাই আমরা বলছিলাম কিনা যে আন্দোলন শেষ বলছিলাম কিনা আমরা এবং আসলেই তারপর আন্দোলন চলার তো কোনো কথাই না প্রাইভেট পৃষ্ঠ ছেলেদের কোনো ইন্টারেস্ট আছে ওরা ওরা কোটা ভোটার ওরা ওরা তো তো প্রাইভেট পৃষ্ঠে ছাত্র না ওর ওরা কেন নামছে আন্দোলনে ওরা কেমনে নামলো তো এগুলো মহান আল্লাহ এগুলো আল্লাহর পক্ষ থেকে আমি একটা তথ্যাস্ত্রি দিতে বাধ্য হচ্ছি হেফাজতের একজন কেন্দ্রীয় দায়িত্বশীল হিসেবে আমি ইসলাম মন্দির অনেকের সাথে যোগাযোগ করছি আমি আমি কিন্তু আমার ভাইদেরকে পাইনি কিন্তু ওনারা আজকে হওয়ার জন্য স্বপ্নে একবার লালাই তো হয়ে গেছে ওনারা এখন আমি বলতে চাই না ভাইদেরকে আমার ছোট ভাই বড় আমার সমাবেশ যারা আছেন কেউ কিছু তখন তারা কারণ তারা মনে হয় একটা পাগলা এটা মনে এটা আবেগেই ও সরকার তো টিকে যাবে হাজিরে টিকে যাবে হাজিরে টিকে যাবে তো ফোনের রেসপন্স পাইনি কিন্তু আল্লাহর এক বন্দাস এন্টারমেন্ট থেকে ফোন দিল এক সানা সেনাবাহিনীর মিডল ক্লাসের মিডল ক্লাসের বলতে আপনার বুঝেন লেফটেন্ট কর্নেল কর্নেল বা মেজর এই এই টাইপের অফিসার সে তার নাম আমাকে বলে নেন আমি মনে করছি হাজির আমার পিছনে মনে ডিজে ফেলা গেছে মনে আমার মনে ধরার জন্য আমি তারা ধরি কারণ আরো এবং সে পরিচয় দিচ্ছে আমি ক্যান্ডেলের মধ্যে বলতেছি পরিচয় আর ডাইরেক্ট আমার মোবাইলে যেটা রেকর্ড হচ্ছে আমি তাকে রেসপন্স করি নেই সে বারবার বলতেছে আপনারা রাজপথে ইয়ে থাকুন আমরা গুলি চালাবো না কথা দিচ্ছি আমি আবার এটা তারে বললাম যে আপনি সরকার পতন করার কি জন্য ওনার তো অবদান অবদানও শেয়ার করা যাবে না মডেল মসজিদ করছেন কমি স্বীকৃতি দিয়েছেন কারণ আমি তো জানি এটা হাসি না এটা বুঝতেছিল তার আমি এটা তখন উনি হতাশ হয়ে বলতেছেন যে আমি সাহায্য তোমার না লালন করি আমি আমাকে বিশ্বাস করুন এবং আটটা কথা বলছে বেদান কথা দুই দিন আমি একদিন দুই দিন তিন দিন বিশ্বাস করতে পারতেছি না এটা শেষ উনি বললেন আপনি আমাকে কখনো আর পাবেন না আপনি আমাকে কখন আপনার কথা এই নাম্বারটা এখনো আছে আহ তারা বোধহয় চলছে এখন আর পাচ্ছি না তাকে এই ব্যক্তি মূল মেসেজটা দিয়েছেন আমাদেরকে হেবাজতকে চোরবুনকে মেসেজটা দিয়েছেন উনি নিজে বলছেন যে আমরা চোরবুনকে দিয়েছি মেসেজটা আবার অন্য ইসলামpmodদেরকে মেসেজ দেওয়ার চেষ্টা করেছেন এবং অত্যন্ত আশানী আমাকে ফোন করেছেন যে এই গভারমেন্ট পড়ে যাবে আল্লাহর ওয়াস্তে আপনারা স্থির থাকুন রাজপথে কারণ আমরা গুলি চালাব না আমার বলা আপনাদের অফিসাররা তো গুলি চালাবে বল বন্ধু আমাদের হাতে আমাদের গুলি চলবে না এরপরে কিন্তু যারা এলিট ওনাদা কিন্তু চেজ হইছেন কাদের কারণে এই হ্যাঁ এটা বুঝতে হবে আমার ভাইয়েরা আমি জিজ্ঞেস করতে চাই কে কে কোন সত্তা যে সেনাবাহিনীর সতেরো বছর ঠিকই ছিল বাংলাদেশে কিছুই করে নাই কোনো তার হাজিরা ছিল এই যুবক তরুণদের অন্তর আসে ভিতর যেখানে আমরা বই নিয়ে সৈয়দ কিন্তু বই নিয়ে ক্যান্টনমেন্টে যাওয়া সম্ভব বলেন ওখানে কি এই মোটিভেশনাল কোর্স করা সম্ভব ওখানে কি হার সাথে যোগাযোগ করা কি সম্ভব জমিসুদ্দুর রহমানের সাথে তাদের অন্তরে কে ঢেলে দিল কে ঢেলে দিল যে গুলি আর চালাইও না কে ঢেলে দিল এগুলো সার্জিসদেরকে বলুন আপনারা ডক্টর বলুন এগুলো হাসনাদেরকে বলুন এই সেনাবাহিনীর এই অংশটুকু যদি সেদিন যদি ইউটার্ন না নিত কোনো দিন এই বিপ্লব সবল হওয়ার কোনো স্বপ্ন কেউ দেখাতে পারতো না এটা আপনি কিভাবে জল কামানের সামনে ঠিকতেন কামানের সামনে কিভাবে ঠিকতেন এটা যদি ওরা যদি এগ্রেসিভ থাকতো এটা আল্লাহ তাদের অন্তরকে ফিরিয়ে দিয়েছে এইভাবে অলরেডি সেনাবাহিনী তো যাচ্ছিল মুভের দিকে যাই হোক আল্লাহর বাস্তা রাখবেন আল্লাহবাক ফেরাউনকে ধ্বংস করেছেন আমি এবার জিততে গিয়েছি আমি লোহিত সাগর পাড়া দাঁড়িয়েছি আমার মেয়ের বাসা হচ্ছে জিদ্দায় আমি আমি আমার মধ্যে আবেগ চলে আসছে হাজার আল্লাহ হকবর লোহিত সাগরের এই যে দক্ষিণ উত্তর দিকে ওইদিকে সিরিয়ার ওইদিকে প্রান্তিক যেতে যেখানে সুইস কালের ওই ওইদিকে গিয়ে ফেরাউনকে আল্লাহ আল্লাপাক ডুবে দিল আর ঠিক আর আল্লাহ রসুল নাম দিয়েছেন আবু জেহেলকে যে ফেরাউন আহাদম্মা আর মুসলিম ফেরন ভুবন ইসলামের ফেরাউনকে পানিটা মারলেন আর এই ইসলামের ফেরাউনকে আল্লাহ আল্লাপ মারল কোথায় বদর ময়দানে সে বদর ময়দানটা দেখতে গেলাম এবার দেখি দেখে আসছি ওখানে পুলিশ যেতে দেয় না যেখানে আবু জাহেল আছে ওখানে যেতে দেয় না ওখানে আবু জাহেল আবু জাহেল যেখানে জাহান নামের এখন আগুনে পড়তেছে ওটা যেতে দেয় না তো এই উম্মতের আবু জাহেল ছিল এই আরব আমাদের নবীজির জমানার সে ফেরাউন আর ফেরাউন ছিল মুসাই সালাম জামানের ফেরাউন আর হাসিনা ছিল বাঙালি মুসলমানের ফেরাউন